লুৎফুজ্জামান বাবর। নেতা যদি হতে হয় এদের মতো হতে হবে, নেতা যদি হতে হয় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মতো নেতা হতে হবে, নেতা যদি হতে হয় আল্লামা সাঈদী কাদের মোল্লা মতিউর রহমান নিজামীর মতো হতে হবে। কথা বলেন ঠিক কিনা? ওই পাতি নেতা বাংলাদেশে হওয়া যাবে না যার 60 সেকেন্ড জীবন আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? সব যদি আমার আল্লাহ আমাকে দান করে থাকে, আকাশ বাতাস চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র জমিন গাছ বৃক্ষ তরুলতা সব কিছু যদি আল্লাহ বান্দার জন্য বানিয়ে থাকে, আল্লাহ পাক আমাকে বানিয়েছে তার গোলামি তার দাসত্ব করার জন্য। অতএব এই জমিন যার আইনে চলবে, তার কারো বাপ দাদার আইন বাংলার জমিনে চলবে না। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা মুসলমান? কারো বাবার বানানো শাসন ব্যবস্থা, কারো দাদার বানানো শাসন ব্যবস্থা এই দেশে চলতে দেওয়া হবে না। আরবির শাসন, বঙ্গবন্ধুর ভাষণ, জিয়া কেটেছে খালের সাদার নানান তাল, ফখরুদ্দিন মঈনুদ্দিন, সব ঘোড়ার ডিম দেখা শেষ। আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? আগামীর সূর্য কোরআনের সূর্য, আগামীর পৃথিবী ইসলামের পৃথিবী, আগামীর দেশ কোরআনের দেশ, আগামীর দেশ বাংলাদেশ জামায়াত ইসলামের দেশ, আগামীর দেশ বিএনপিদের দেশ। এদেশ ইসলামওয়ালা, দাড়িওয়ালা, টুপিওয়ালা, কালেমওয়ালা, ধর্মওয়ালারা আছে, থাকবে কিয়ামত পর্যন্ত। আল্লাহ কোরআনকে বাস্তবায়ন করার জন্য জমিনে ইসলামওয়ালা কালেমওয়ালাদেরকে রাখবে, বাতিল অপশক্তিকে, নাস্তিক মুরতাদদেরকে বাংলার জমিনে রাখবে না। কথা বলেন ঠিক কিনা? বাংলার জনগণের ছাত্র ভাইয়েরা, আপামর ছাত্র জনগণ আবাবিল পাখির ভূমিকা পালন করে রাজপথের নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিয়ে দেখাই দিয়েছে দেশের মুসলমান রাজপথে মরবে, রাজপথে শহীদ হবে, আল্লাহর দিনের জন্য জীবন দিবে, কোরআনের জন্য জীবন দিবে, কিন্তু কোনো বাতিল অপশক্তি রাম বামের চক্রান্ত বাংলার জমিনে প্রতিষ্ঠিত হতে দেবে না। কথা বলেন ঠিক কিনা? নতুন করে রাম বাম নাস্তিক মুরতাদদের জায়গা যেন বাংলার জমিনে না হয়। বাংলার এই জমিনটা শাহজালালের জমিন, বাংলার এই জমিন শাহ মখদুমের জমিন, বাংলার এই জমিন শাহ পরানের জমিন, এ জমিন আল্লামা সাঈদের জমিন, এ জমিন মতিউর রহমান নিজামের জমিন, এ জমিন কাদের মোল্লার জমিন, এ জমিন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জমিন, এ জমিন হলো সেই মানুষের জমিন যারা এই দেশে কোরআনের কথা বলেছিল তাদের জমিন। কথা বলেন ঠিক কিনা? কোন দাদা বাবুদের আইন বাংলার জমিনে চলবে না, চলবে না, চলবে না। কথা বলেন ঠিক কিনা মুসলমান? সম্মানিত হাজিরিন, এ কোরআন যেন কার কিতাব? আওয়াজ দিয়ে বলেন কার কিতাব? সময় 1 ঘন্টা, একটু ছাত্রের মতো আওয়াজ করে কথা বলবেন, আপনারা আমাকে সাহায্য করবেন, আমি কোরআন থেকে কথা বলবো। জীবনে তো কত বাবার দাদার কিচ্ছা কাহিনী শুরু হলো শুনেছিলাম, ঠিক কিনা? ওঠার পরে শুরু হতো সেই 15ই আগস্টে, 15ই আগস্টে ইন্তেকাল করেছে, শুধু একজনের প্রশংসা, টাকার মধ্যে ছবি, জামার মধ্যে ছবি, গায়ের মধ্যে ছবি, রাস্তার মোড়ে মোড়ে ছবি, মাদ্রাসার অফিস আদালতে গুলায় সব জায়গায় ছবি। চেষ্টা করেছিল এদেশটার সপ্তাহগুলাকে পরিবর্তন করে দিয়া শুক্রবার, শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবারের সঙ্গে আর একটা বার যোগ হবে, তার নাম হলো মজিবার। কথা বলেন ঠিক কিনা? এদেশে তা হবে না।
তোমরা মনে করেছিলে এদেশ শুধু আমরাই চালিয়েছি, এদেশ বুবু চালিয়েছে আমরা দেখেছি, এদেশ আপা চালিয়েছে আমরা দেখেছি, এদেশ চাচা চালিয়েছে তাও আমরা দেখেছি।
এদেশ শুধু আমরাই চালিয়েছি, এদেশ বুবু চালিয়েছে আমরা দেখেছি, এদেশ আপা চালিয়েছে আমরা দেখেছি, এদেশ চাচা চালিয়েছে তাও আমরা দেখেছি।
এদেশ এখন চলবে আল্লাহর কোরআন দিয়ে, কথা বলেন ঠিক কিনা?
এদেশ এখন আল্লাহর কোরআন দিয়ে কথা বলেন ঠিক কিনা?
সে আল্লাহর প্রশংসা করার দরকার আছে না নাই?
সে আল্লাহর প্রশংসা করার দরকার আছে না নাই?
জবান খুলে আল্লাহ পাকের দরবারে অবনীত চিত্তে সকলে আমার সঙ্গে বলুন আলহামদুলিল্লাহ।
জবান খুলে দরবারে আমার আলহামদুলিল্লাহ।
লাখো কোটি দরুদ সালাম সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব মানবতার নবী সরকার দো আলম সৈয়দুল মুরসালিন খাতামান নবিয়্যিন রহমতের নবী, যাকে না বানাইলে আল্লাহ দুনিয়া বানাইতেন না, ঠিক কিনা?
লাখো কোটি সালাম সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানবতার নবী সরকার আলম খাতামান নবিয়্যিন ঠিক কিনা?
নবীর নামে মিথ্যা অপবাদ দেয়, নবীর নামে কটূক্তি করে, মা আয়েশা সিদ্দিকার নামে কটূক্তি করে, নবীর ব্যঙ্গ করে, এদেশে তাদের বিচার হয় না, এদেশে তাদের জেল জরিমানা জুলুম হয় না, জেল জুলুম জরিমানা তাদের হয়।
নামে মিথ্যা অপবাদ দেয়, নবীর নামে কটূক্তি করে, মা আয়েশা সিদ্দিকার নামে কটূক্তি করে, নবীর ব্যঙ্গ করে, এদেশে তাদের বিচার হয় না, এদেশে তাদের জুলুম হয় না, তাদের হয়।
এদেশে যারা কোরআন সকালবেলায় কোরআন পড়ে, রাতের শেষ ভাগে তাহাজ্জুদ পড়ে, দিনের বেলায় জিহাদি বই পড়ে, কোরআনের তাফসির শোনে, তাফহিমুল কোরআন পড়ে, ইসলামী আন্দোলন করে, তাদেরকে বিনা মিথ্যা মামলা, অপহরণের মামলা দিয়া, নারী কেলেঙ্কারি মামলা দিয়া বছরের পর বছর জেলখানায় বন্দী করেছিল।
এদেশে যারা কোরআন পড়ে, রাতের শেষ ভাগে তাহাজ্জুদ পড়ে, দিনের বেলায় জিহাদি বই পড়ে, কোরআনের তাফসীর শোনে, তাফসীর কোরআন পড়ে, ইসলামী আন্দোলন করে, তাদেরকে বিনা মিথ্যা মামলা, অপহরণের মামলা দিয়া, নারী কেলেঙ্কারি মামলা দিয়া বছরের পর বছর জেলখানায় বন্দী করেছিল।
কথা বলেন ঠিক কিনা? এরা মনে করেছিল এদেশ থেকে যদি তাফসির মাহফিলগুলাতে 144 জারি করতে পারি, আর মাহফিলগুলা যদি আমরা বন্ধ করতে পারি, আমরা বড় বড় বোতলগুলা ঘরের মধ্যে বসে থেকে পান করব, আর আমরা বলবো এদেশ আমার, এদেশ আমার বাবার, এদেশ আমার স্বামীর, এদেশ বাংলাদেশের স্বামী নয় ভারতের স্বামী।
এরা মনে করেছিল এদেশ থেকে যদি তাফসীর মাহফিলগুলাতে 144 করতে পারি, আর মাহফিলগুলো যদি আমরা বন্ধ করতে পারি, আমরা বড় বড় বোতলগুলা ঘরের মধ্যে বসে থেকে পান করব, আর আমরা বলবো এদেশ আমার, এদেশ আমার বাবার, এদেশ আমার স্বামীর, এদেশ বাংলাদেশের স্বামী নয় ভারতের স্বামী।
কথা বলেন, কথা বলেন, কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
যেই দেশের প্রোডাক্ট ওই দেশে যদি না চলে, ওই মাল ফেরত দিয়ে দেয়।
যেই দেশের প্রোডাক্ট ওই দেশে যদি না চলে ওই মাল ফেরত দিয়ে দেয়।
আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
আওয়াজটা বলেন ঠিক কিনা?
যদি বাংলাদেশের প্রোডাক্ট হতো বাংলাদেশেই থাকতো, অরিজিনালি এই দেশের প্রোডাক্ট না, এই জন্য বাতিল মাল বাংলার জনগণ রাখেও না।
যদি বাংলাদেশের প্রোডাক্ট হতো বাংলাদেশে থাকতো, অরিজিনালি এই দেশের প্রোডাক্ট না, এই জন্য বাতিল মাল বাংলার রাখেও না।
আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
কথা বললেই ভাই রাজাকার, শব্দই একটা, এদের আর নতুন কোনো শব্দ ছিল না, মরছেও এই শব্দ বলে।
কথা বললেই ভাই রাজাকার, শব্দই একটা, এদের আর নতুন কোনো শব্দ ছিল না, মরছেও এই শব্দ বলে।
কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক কোরআন শরীফের সূরা আস-সফ থেকে আলোচনা করেছে, 10 এবং 11 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক কোরআন শরীফের সূরা আস-সাফ থেকে আলোচনা করেছে, 10 এবং 11 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
ঈমান আনার দরকার আছে না নাই?
ঈমান আনার দরকার আছে না?
জোরে বলেন আছে না নাই?
আছে না নাই?
এই দেশে যদি আর 5 বছর থাকতো, যে ঘোষণা দিয়েছিল 41 সাল, এই 41 সাল পর্যন্ত যদি থাকতো, ইমানদার আর খুঁজে পাওয়া বড় কষ্টকর।
এই দেশে যদি আর 5 বছর থাকতো, যে ঘোষণা দিয়েছিল 41 সাল, এই 41 সাল পর্যন্ত যদি থাকতো, ইমানদার আর কষ্টকর।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক?
আমরা তো এক পর্যায়ে হয়ে গিয়েছিলাম এমন, আল্লাহ কি দেখে না এত আলেম মারতেছে, আল্লাহ কি দেখে না, আল্লাহর বিচার কই?
আমরা তো এক পর্যায়ে হয়ে গিয়েছিলাম এমন, এত আলেম মারতেছে, আল্লাহ কি দেখে না, আল্লাহর বিচার কই?
বলেন তো, আল্লাহ যদি কাউরে ধরে তাইরে কি কেউ বাঁচাইতে পারে?
বলেন তো, আল্লাহ ধরে তাইলে কি কেউ বাঁচাইতে পারে?
আমরা চেয়েছিলাম এই দেশ থেকে ত্যাগ করার জন্য, আমরা চেয়েছিলাম পদত্যাগ।
আমরা চেয়েছিলাম এই দেশ থেকে ত্যাগ করার জন্য, আমরা চেয়েছিলাম পদত্যাগ।
আমরা কি ত্যাগ চেয়েছিলাম?
আমরা কি ত্যাগ চেয়েছিলাম?
পদত্যাগ। পদত্যাগ করুক, অন্য দল ক্ষমতার চেয়ারে বসুক।
পদত্যাগ। করুক, অন্য দল ক্ষমতার চেয়ারে বসুক।
আল্লাহ কয় বোকা, 17 বছর মার খাইলি তুই।
আল্লাহ কয় বোকা, 17 বছর মার খাইলি তুই।
জেলে গেলি তুই, ফাঁসির মঞ্চে গেলি তুই, ঘরে ঘুমাতে পারস নাই তুই, তোর নিয়ত হলো পদত্যাগ, আর আমি আল্লাহর আশা হলো দেশ ত্যাগ। কথা বলেন ঠিক কিনা? বান্দারে, তোমার চাওয়া একরকম, তুমি ভুলে গেলে কি হবে? আমি আল্লাহ তো ভুলি না, কারণ আমি তাদেরকে ভালোবাসি। আমার রসুল যাদের ব্যাপারে সার্টিফিকেট দিয়েছে, আর দুনিয়া ও সিজনুল মুমিন ও জান্নাতুল কাফির, এই দুনিয়া মুমিনের জন্য জেলখানা, কাফিরের জন্য বালাখানা। আপনারা ইন্টারনেট খবরের মাধ্যমে দেখেছেন, একজন নেতা, নেতা যদি হতে হয় তাদের মতো নেতা হও যারা দীর্ঘ 16 বছর 17 বছর জেলখানায় বন্দী ছিল। কথা বলেন ঠিক কিনা? এই যে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর গতকালকে মুক্তি পেয়েছেন। 17 বছর পূর্বে তাকে টক বকে তরুণ যুবককে জেলখানায় বন্দী করেছিল। 17 বছর পরে আগামীকালকে বের হয়েছে, বুড়ো হয়ে দাড়িগুলো চুলগুলো পেকে গেছে। নেতা যদি হতে হয় এদের মতো হতে হবে। নেতা যদি হতে হয় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মতো নেতা হতে হবে। নেতা যদি হতে হয় আল্লামা সাইদি কাদের মোল্লা মতিউর রহমান নিজামীর মতো হতে হবে। কথা বলেন ঠিক কিনা? ওই পাতি নেতা বাংলাদেশে হওয়া যাবে না যার 60 সেকেন্ড জীবন আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? সম্মানিত
ঘরে ঘরে জালো, সৎ লোকের শাসন চাই, কোরআনের আইন চাই। আল্লাহ।
মাশাআল্লাহ, আমার সফর সঙ্গী প্রিয় ভাই মহসিন রেজা, আল্লাহ তার কণ্ঠে বারাকা দান করে বলি আমিন। সম্মানিত হাজিরিন, আর কথা বাড়াবো না। তাহলে আমরা ঈমান আনবো কার উপরে? আওয়াজ দিয়ে বলেন কার উপরে? আল্লাহ যে আছে এই কথা বিশ্বাস হয় না? কার কার হাত তোলেন? বিশ্বাস হয়? আল্লাহ যদি না থাকতো বিজয় আল্লাহ আমাদেরকে দিতেন না। বিজয় কি শুধু আমরা মাত্রই রাজপথে নেমেই পেয়েছি না আল্লাহ দিয়েছে? কথা বলেন কে দিয়েছে? কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা তুমি ভয় পেয়েছিলে, তুমি তো দুর্বল হয়ে গিয়েছিলে, তোমার চিন্তা ছিল বিজয় কখনো আল্লাহ আমাদেরকে দেবেন না। বিজয় দেওয়ার মালিক আল্লাহ নয়। যদি তাই হতো 17 বছর 15 বছর জেল কেন খাটে, আলেমরা কেন মরে? আল্লাহ তাআলা কোরআনে কারিমে জানিয়ে দিলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। রব্বে কারীম বলছেন, বান্দারে ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, ও বান্দা ভয় পাওয়ার কোনো কারণ নাই, হতাশ হওয়ার কোনো কারণ নাই। কারণ তুমি যদি আমার উপরে ঈমান আনো, আমার উপরে বিশ্বাস থাকো, আল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাত। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, বান্দারা তুমি যদি ইমানের উপর ইস্তেকামাত থাকো, আর তোমার মধ্যে যদি ও বান্দারা এই দৃঢ় বিশ্বাস থাকে আল্লাহ ছাড়া কোনো রব নাই, বিজয় আল্লাহ আমাদেরকে দেবেন। বিজয় পাওয়ার পরে যারা কিয়ামত পর্যন্ত বেঁচে থাকার চিন্তা করেছিল, ক্ষমতার চেয়ারে বসার চিন্তা করেছিল, আল্লাহ পাক বলছেন, বান্দারা তুমি কেন অহংকার করো, তুমি কেন দাম্ভিকতা করো? অহংকার তো তোমার মানায় না। কারণ আল্লাহ পাক বলছেন অহংকার কেবলমাত্র কে করতে পারে? আওয়াজ দিয়ে বলেন না কে? বান্দা তুমি কেন অহংকার করো? অহংকার করে জমিনের মধ্যে বিচরণ করে জমিনটাকে ফাটায় ফেলতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? এমনকি ওই পাহাড়টাকে তুমি অহংকার করে দাম্ভিকতা করে অহংকার দেখায় ওই পাহাড় সমী পরিমাণ উঁচু তুমি হতে পারবে না, আকাশটাকে ছুঁতে পারবে না। কোরআনে তার জবাব দিচ্ছেন আল্লাহ পাক বলছেন, ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালু তুলা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে ওয়ালা তামশি ফিল আরদ, ও বান্দা তুমি কেন অহংকার করো, তুমি কেন দাম্ভিকতা করো, তুমি কিসের অহংকার করো? বান্দা তুমি মনে করতেছ অহংকার তো আমার চাদর। আল্লাহ পাক বলছেন আল কিবরিয়া উরিদাই, অহংকার তো আমার চাদর। যে অহংকার করলো, যে বান্দা অহংকার দেখালো, সে যেন আমি আল্লাহর চাদর ধরে টানাটানি করলো। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? বান্দার কি অহংকার চলে? ওয়ালা তামশি ফিল আরদি মারহা, আল্লাহ তাআলা বলছেন বান্দারে অহংকার করে জমিনে বিচরণ করো না, অহংকারের সঙ্গে জমিনে হেঁটো না। ইন্নাকা লান তাখরিকাল আরদ, এই জমিনে অহংকার করে তুমি জমিনের উপরে অহংকার দেখায় হেঁটে জমিনকে ফাটায় ফেলতে পারবে না। ওয়ালান তাবলুগাল আরদ জিবালা তুলা, এমনকি এই জমিনের মধ্যে অহংকার করে তুমি পাহাড় সমপরিমাণ ওই আকাশের মতো উঁচু হতে পারবে না। অতএব তোমার অহংকার সাজে না, অহংকার কেবল সাজে আমি আল্লাহ। ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বান্দারা তুমি তো অহংকার কখনো করতে পারবে না।
কেউ করে টাকার অহংকার, কেউ করে পয়সার অহংকার, কেউ করে সম্পদের অহংকার, কেউ বাবার ছেলে মেয়ে সন্তানের অহংকার, কেউ বাবার করে মিথ্যা ক্ষমতার অহংকার। আছে না নাই? দুই দিনের ক্ষমতা পেয়ে অহংকার করে, অহমিকা দেখায়। সাইয়্যিদুনা লোকমান তার সন্তানদেরকে বললেন, ও আমার কলিজার টুকরা সন্তান, এই দুনিয়াতে কখনো অহংকার করবে না, কারণ অহংকারীকে আল্লাহ ভালোবাসে না। অহংকারী বান্দাকে আল্লাহর কাছে কখনো পছন্দ হয় না। রাব্বে কারীম কোরআনে কারীমে জানিয়ে দিলেন, ও বান্দারে, তুমি তো অহংকার করতে পারবে না। সাইয়্যিদুনা লোকমান তার সন্তানদেরকে নসিহত করলেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস ওয়ালা তামশি ফিল আরদি মারহা ফাইন্নাল্লাহা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। সন্তানকে নসিহত করলেন, সন্তান, মানুষের সঙ্গে গাল বাঁকা করে কথা বলিও না, মানুষের সঙ্গে দাম্ভিকতা নিয়ে অহংকার নিয়ে মানুষের সঙ্গে কথা বলিও না। মানুষের সঙ্গে যদি অহংকার করো, ওয়ালা তামশি ফিল আরদি মারহা, আর জমিনে যদি তুমি অহংকার করে বিচরণ করো, ফাইন্নাল্লাহা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর, আল্লাহ তাআলা অহংকারী বান্দাকে কখনো পছন্দ করে না। কন্যা সুবহানাল্লাহ। অহংকারী বান্দাকে কে পছন্দ করে না? কারণ হল আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইমানদার কখনো অহংকার করবে না, কারণ ইমানদাররা ভয় করে আমি আল্লাহকে, ইমানদাররা কেবলমাত্র আমি আল্লাহকে ভয় করে। আর আমি আল্লাহ যেই কথা বলি, যে আইন ইমানদারের জন্য দিয়েছি, ওই আইন ছাড়া ইমানদার কখনো ক্ষমতার বড়াই করবে না। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এই চেয়ার যে ক্ষমতার চেয়ার, এ চেয়ার হলো এমন একটা জিনিস, এই চেয়ারে বসার পরে আল্লাহ চাইলে সকালবেলার ক্ষমতা বিকালবেলা ছিনিয়ে নিতে পারে, বিকালবেলার ক্ষমতার চেয়ারটা সন্ধ্যাবেলায় তিনি ছিনিয়ে নিতে পারে। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? কোরআন কারীম আল্লাহ পাক বলছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, এ ক্ষমতা হলো এমন জিনিস, সকালবেলা যাকে তুমি ধনী দেখো, বিকালবেলা সে ফকির, বিকালবেলা যে ফকির, সকালবেলা সে ধনী। সকালবেলার যার ক্ষমতা, যার চেয়ার আছে, বিকালবেলা আমি আল্লাহ ওই চেয়ার থেকে ওই বান্দাকে নামায়া সাধারণ জনগণে পরিণত করতে পারি। এমনকি আমি আমার আল্লাহ পাক বলছেন, এমনকি আমি ওই চেয়ার থেকে বান্দা তোমাকে এমনভাবে বিতাড়িত করব, এক কাপড়ে পালাইতে বাধ্য হবে। কথা বলেন ঠিক কিনা মুসলমান? ক্ষমতার চেয়ার যদি কিয়ামত পর্যন্ত থাকতো, ক্ষমতার চেয়ার যদি সারা জীবন ধরে রাখা যেত, ক্ষমতার চেয়ার যদি নিজের ক্ষমতার মধ্যে থাকতো, তাহলে এদেশ থেকে পালানোর জন্য ভারতে যাওয়া লাগতো না। কথা বলেন ঠিক কিনা? ক্ষমতা তাহলে দেওয়ার মালিককে আওয়াজ দিয়ে বলেন নাকি? আল্লাহ পাক বলছেন, তুমি তোমার পূর্বে উপরে খেয়াল করো, তোমার আগে কে ছিল? অবশ্যই একজন ছিল। 15 বছর আগে এই ক্ষমতার চেয়ার আরেকজনের ছিল, তার আগে আরেকজনের, তার আগে আরেকজনের, এরকম করে করে এই ক্ষমতার চেয়ারটা যেই মানুষের ছবি, যেই মানুষের পূজা করার জন্য রাস্তার মোড়ে মোড়ে, দোকানপাটের মোড়ে মোড়ে মূর্তি বানায় দিলাম, ওই মানুষটাও 50 থেকে 53 বছর আগে ক্ষমতার চেয়ারে বসেছিল। ওই লোকটা যত ক্ষমতার চেয়ার টিকে রাখতে পারে নাই, আমি কোন ছাতা, আমারও ক্ষমতার চেয়ার থাকবে না। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আল্লাহ পাক বলছেন, বান্দার ইমানদারের সঙ্গে আমার ব্যবসা হবে, কোনো মুনাফিকের সঙ্গে নয়, কোনো মাস্টারের সঙ্গে নয়, কোনো ডাক্তারের সঙ্গে নয়, কোনো মানুষের সঙ্গে নয়, ব্যবসা হবে তাদের সঙ্গে যারা হলো ইমানদার। সুবহানাল্লাহ বলেন। কে বলতেছেন? আল্লাহ যদি বলে, বান্দারে আমি আল্লাহ তোমার সঙ্গে ব্যবসা করব, ব্যবসার লাভ হিসেবে মালটা আমি আল্লাহ দেব। সুবহানাল্লাহ পড়েন। তোমাকে যেই মালটা দেব, ওই দোকানটাও আমার, মালগুলো আমার, সম্পদগুলো আমার, বিক্রিও করবে আমি আল্লাহর কাছে, দুনিয়ার কেউ তোমার সম্পদ কিনতে পারবে না। বান্দারে, তোমার সম্পদ তো কেবলমাত্র আমি আল্লাহ কিনতে পারবো, বিনিময় তোমাকে আমি আল্লাহ ওই জাহান্নামের আযাব থেকে বাঁচায় দেব। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহ আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদার বান্দারা, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ এখানে কোনো মাস্টাররা ডাকেন নাই, কোনো বেঈমানরা ডাকেন নাই, কোনো মুনাফিকরা ডাকেন নাই। আল্লাহ পাক ডাইরেক্ট ডাক দিলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদার বান্দারা, হাল আদুল্লুকুম, আমি আল্লাহ কি তোমাদেরকে বলবো না, আলা তিজারাতিন, এমন একটি ব্যবসার কথা, যেই ব্যবসা তুনজিকুম মিন আযাবিন আলিম, বান্দা তোমাকে আমি আল্লাহ এমন একটা ব্যবসার কথা বলবো যেই ব্যবসা তোমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচায় দিবে। কন্যা সুবহানাল্লাহ। জাহান্নাম থেকে বাঁচাইতে পারে কে? কথা বলেন না কে? আল্লাহ। আল্লাহ যদি নমরুদ, ফেরাউন, আবু জেহেলকে না বাঁচায়, এই দেশের লেটেস্ট মডেলের নব্য ফেরাউন, নব্য আবু জেহেলকেও বাঁচাবেন না। কারণ হলো মাল এক, মডেল ভিন্ন। কথা বলেন ঠিক কিনা? ফর্মা একই কিন্তু মালটা আলাদা। ওরা ছিল হলো পুরুষ, এ হলো নারী। ওরা ছিল পুরুষ ফেরাউন, ওরা ছিল নারী, ওরা ছিল পুরুষ আবু জেহেল, এ হলো নারী আবু জেহেল। কথা কন ঠিক কিনা? তাহলে মাল এক, মডেল ভিন্ন। এই যে কাপ দেখতেছেন, কাপ পিরিস, এই যে কাপ পিরিস দেখতেছেন, এই কাপ পিরিসের যে দোকানদার যা বানাইছে, এই কোয়ালিটির মাল সব একরকম। একই রকমের কাপ পিরিস অন্য রকমের হয় কি হয় না? কথা বলেন, হয় কি হয় না? এক কোম্পানির বিভিন্ন মাল আছে না নাই? আরএফএল কোম্পানির কি খালি জগই হয় না চেয়ারও হয়? এ কথা কয় না, জগ হয় না চেয়ার হয়? জগ দিয়ে কি করে, চেয়ার কি করে? বসে। আবার আরএফএল কোম্পানির বিভিন্ন রকমের পা মশার জায়গাও, পা মশার কার্পেটও আছে, আছে না নাই? তাহলে ওই পা মশার কার্পেট দিয়ে কি করে? কোম্পানি কিন্তু একটাই, নাম কি? আরএফএল। নাম কি? খালি কোম্পানি এক, মাল মডেল সব ভিন্ন। এক জায়গায় রাখলে জগ, আর এক জায়গায় দিলে হলো কি আপনার চেয়ার, পায়ের নিচে দিলে হলো পায়ের পা দানি। কথা কন ঠিক কিনা? এরা হলো একই লেটেস্ট মডেলের মাল, এই দেশে আসার পর হয়েছে ভিন্ন রকম। কথা কন ঠিক কিনা? ওদের চিন্তা ছিল ইসলামওয়ালা, টুপিওয়ালা, দাড়িওয়ালা, কালেমাওয়ালা, দিনওয়ালা, ধর্মওয়ালা মানুষদেরকে যদি আমরা জেলে দিতে পারি, মোহাম্মদের ধর্মে যদি চুনকালি মাখতে পারি, মোহাম্মদের ধর্ম যদি কোরআনের আইন বাস্তবায়ন যারা করতে না পারে, মোহাম্মদকে যদি মারতে পারি, মোহাম্মদের অনুসারীদেরকে যদি জেলখানায় বন্দি করতে পারি, এই চিন্তাই নিয়ে কাজ করেছিল, চিন্তা ভাবনা করেছিল আমরা যদি মোহাম্মদকে মারতে পারি তাহলে আর আমাদের কোনো বাধা থাকবে না, এদেশে দাড়িওয়ালা, টুপিওয়ালা, কালেমাওয়ালারা থাকবেও না। তারা সেই একই নবব কায়দা প্রকাশ করেছিল। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওই ইমানদারের সঙ্গে আমার ব্যবসা হবে। এরপরে আল্লাহ পাক বলছেন কেন ব্যবসা হবে? কারণ তারা ঈমান এনেছে আমি আল্লাহর উপরে এবং রাসূলগণের উপরে। আল্লাহ পাক বলছেন তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, জোরে বলি আল্লাহু আকবার। রব্বে কারীম বলছেন তুমিনুনা বিল্লাহ, যারা ঈমান আনলো, ইস্তেকামাত থাকলো, দৃঢ় বিশ্বাস পোষণ করলো, আমাদের একমাত্র একনিষ্ঠ রব হলো আল্লাহ। আল্লাহ পাক বলছেন তারা যদি আমার উপরে ইস্তেকামাত থাকে আমি আল্লাহ তাদের ক্ষমতার চেয়ারে বসাবো, কারণ আমি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতার চেয়ারে বসানোর জন্য আমি আল্লাহ তাদেরকে সাহায্য করার দায়িত্ব নিয়ে নিয়েছি। কন্যা সুবহানাল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আল্লাহর কথা কেমন কথা? আল্লাহ পাক বলেন সাহায্য তো তাদের করব যারা আমার মোমেন বান্দা। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন নাই মুনাফিকের বাচ্চারা, আবু জাহেলের গোষ্ঠী নাম, ও নমরুদ ফেরাউনের বংশধরেরা, ও আবু জাহেলের প্রেতাত্মারা, আমি তোমাদেরকে সাহায্য করব, এ কথা আল্লাহ কোরআনের কোথাও বলেন না। আল্লাহ পাক বলছেন ইমানদার মোমেন বান্দাদেরকে আমি সাহায্য করব, আর সাহায্য করার পরে বিজয় তাদেরকে দেব, কারণ আল্লাহ পাক জানায় দিলেন ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। চিৎকার মেরে কন আল্লাহু আকবার। আল্লাহ পাক বললেন অচিরেই বিজয় তোমাদের হবে। এই বিজয় অর্জন করার পরে দেখবে এক শ্রেণীর রাম বাম নাস্তিক মুরতাদেরা, যারা কোরআনওয়ালাদেরকে মারলো, কোরআনওয়ালাদেরকে যারা ধরলো, জেলে দিল, জুলুম করলো, ঘরে থাকতে দিল না, সন্তানকে বুকে নিয়ে ঘুমাতে দিল না, মায়ের বুকটা খালি করলো, ওই জালিমের গোষ্ঠীরা, মোনাফেকের গোষ্ঠীরা, আবু জাহেলের খালাতো ভাই, মামাতো ভাই, জ্যাঠাতো ভাইরা, ইসলাম যখন বিজয় হবে, কালেমা যখন বিজয় হবে, দিন যখন বিজয় হবে, ওরা গিয়া বলবে আমরা তো তোমাদের ধর্মকে বিশ্বাস করি, আমরা তোমাদেরকে ধর্ম মানি, আমরা তোমাদের ধর্মে দাখিল হতে চাই। ওয়ারা আইতান নাস সায়াদখুলুনা, এই ধর্মের মধ্যে প্রবেশ করব। অথচ 5 মাস আগে খবর এনে দেখা গেল ওই লোকটাই তাফসীর মাহফিল হতে দেয় না। কথা বলেন ঠিক কিনা? অথচ ইসলাম এখন বিজয়। ফোন দেখয় মামু আর তো বাড়িতে আসতে পারি না, তোমার সঙ্গে বেয়াদবি করছি, একটু মেহেরবানি করে ঘরে থাকার সুযোগ দাও, শীতে তো আর জীবনটা পারে না। অথচ 5 মাস আগে গত শীতেও তুমি ওই লোকটারে বাড়িতে থাকতে দাও নাই। কথা বলেন ঠিক কিনা?
উপর থেকে বলা যায় মাহফিলে যাবি, তবে রাজনৈতিক কথা বলতে দিবি না, রাজনীতির কোনো কথা যেন হুজুরেরা না বলে। হুজুররা শুধুমাত্র ইসলামের কথা, কোরআনের কথা, মাটির তলের কথা বলবে। এক জাতের মৌলবি ছিল, তারা শুধু কবরের ওয়াজ আর মাটির ওয়াজ। মাটির উপরে মামলা হয়, সেই ওয়াজ হুজুর করে না, হুজুর খালি মাটির তলের নিচের ওয়াজ করেই পকেট ভরে নিয়ে বাড়ির দিকে যায়।